কক্সবাজারে মাত্র চার হাজার টাকায় কমপ্লিমেন্টারি বুফে ব্রেকফাস্ট সহ পেয়ে যাবেন সি সাইড ভিউ রুম। আরও পাবেন ইনফিনিটি সুইমিং পুল, যেখানে বসে আপনি সমুদ্র একেবারে কাছে থেকে দেখতে পারবেন। তাছাড়াও তাদের রুফটপ থেকেও সি ভিউটা খুবই সুন্দর দেখা যায়। রিসেন্টলি আমি কক্সবাজার গিয়েছিলাম, কারণ প্রতি বছরই কক্সবাজার কিন্তু তিন মাসের জন্য একটি ডিসকাউন্ট রাখে। মোটামুটি ম্যাক্সিমাম ফাইভ স্টার হোটেলগুলোতে কিন্তু ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট চলে। যাওয়ার সাথে সাথে বৃষ্টি স্টার্ট হয়ে যায়, তাই সকালে ব্রেকফাস্টটা শালিকে যেয়ে করে ফেলি, কারণ শালিকে খাবারগুলো খুব মজা। মোটামুটি শালিকে সবাই ব্রেকফাস্ট করতেই যায়, কারণ ব্রেকফাস্টের প্রাইসটা খুবই রিজনেবল। শালিকের যে পরোটা দেয় সেই পরোটাটা এত বড় সাইজ, চারজন মিলে শেষ করা যাবে। Just kidding. একটুখানি বৃষ্টি হওয়াতে কক্সবাজার পুরো ডুবে শেষ। ডাল ওয়েদারের জন্যই কক্সবাজারে কিন্তু ডিসকাউন্ট চলে। তো ডিসকাউন্ট পেতে চাইলে এরকম ওয়েদার মেনে নেওয়া ছাড়া কোনো ওয়ে নাই। হোটেলে চেকিং ছিল আমাদের দুইটায়, এই জন্য বৃষ্টি কমার পরে আমি সমুদ্রতে চলে যাই। সমুদ্র দেখলেই এক প্রকার অশান্ত হয়ে যায়। কক্সবাজার ছাড়া আসলে এখন ঘোরার মতো কোনো জায়গা নেই বাংলাদেশ। তাছাড়া আমার পাহাড় থেকে সমুদ্র বেশি ভালো লাগে। সমুদ্রের শব্দ, সমুদ্রের ঢেউ আমাকে খুব টানে। দেখতে দেখতে দুটো বেজে গেল। তারপর আমরা চলে যাই হোটেলে চেকিং করতে। আমি যে হোটেলটাতে গিয়েছিলাম সেটার নাম ছিল সি প্যারাডাইস, কলাতলী বিচের একদমই সাথে। হোটেলটা খুব বেশি বড় না, কিন্তু কলাতলী বিচের একেবারে সাথে থাকায় হোটেল থেকে সি ভিউটা খুব সুন্দর দেখায়। এই ছিল তাদের লবি, মিডিয়াম সাইজের মধ্যে খুব সুন্দরভাবে ডেকোরেট করেছে। অন ডিসকাউন্টে আপনি এই হোটেলে আসলে যে সি ভিউ গুলো পাবেন সেটা দেখলে কোনো অংশে মনে হবে না রামাদা বা সাইমানের থেকে কম। তাদের ফ্রন্ট সি ভিউ রুমটা খুব সুন্দর, বাট আমি সেটা পাইনি কারণ ওটা বুকড হয়ে গিয়েছিল। আমার রুমটা ছিল সাইড সি ভিউ রুম। আমি অনেক বেশি আপসেট ছিলাম, কারণ আমি ভেবেছিলাম সাইড সি ভিউ রুম থেকে আমি হয়তো সি খুব ভালো করে দেখতে পারবো না, কিন্তু বেলকনি থেকে খুব সুন্দরভাবে সি ভিউটা দেখা যায়। আমি খুবই ইমপ্রেসড হয়েছি। তাদের রুমগুলো ছিল খুবই নিট অ্যান্ড ক্লিন। তারা একটা সুন্দর ক্যাবিনেট সেট করেছে, যেটাতে খুব বেশি স্পেস আছে, আপনারা চাইলে অনেক কিছু রাখতে পারবেন এখানে, লাগেজ, ব্যাগ বা কোনো খাবার দাবার আইটেম। এছাড়াও রুমে ছিল ছোট একটি ফ্রিজ। রুমটা সিম্পলের মধ্যে খুবই সুন্দর ডেকোরেশন করা ছিল, একদম সোবার টাইপের, একেবারেই minimal look but premium. Without ডিসকাউন্টে কিন্তু এই রুমের ভাড়া দশ হাজার টাকা। তারা চব্বিশ ঘন্টায় সার্ভিস দিয়ে থাকে, যখন যেই প্রয়োজন হবে কল করলেই তারা কোনো প্রবলেম হলে সলভ করে দিবে। তাছাড়া তাদের ওয়াশরুমটাও খুব সুন্দর, বড়, প্রয়োজনীয় যা যা প্রয়োজন সবই দেওয়া থাকবে। হোটেলের সবকিছু মোটামুটি আমার খুব ভালো লেগেছে, বাট যদি উইদাউট ডিসকাউন্টে আসতাম তাহলে ওর্থ ইট মনে হতো না। আমার রুম থেকে সি ভিউটা এখন দেখাবো, যেটা দেখে আমি ফুললি সারপ্রাইজড হয়েছি। Just look at this view from my room. সিটা একদম সামনের দিকে। সো যারা মিনিমাম বাজেটের মধ্যে একটা লাক্সারি ট্রিপ চাচ্ছেন, যেখান থেকে আপনি একদম সিটাকে খুব সুন্দরভাবে উপভোগ করতে পারবেন, যখনই মন চাবে তখন সমুদ্রে যেয়ে গা ভিজিয়ে আসতে পারবেন উইদাউট এনি হ্যাসেল। হোটেল সমুদ্র থেকে দূরে হলে অনেক ঝামেলা হয় ড্রেস চেঞ্জের জন্য, বিশেষ করে মেয়েদের। তাদের রুফটপ থেকে সি ভিউটা দেখতে একদম অসাধারণ। এই ভিউটা টোটালি সায়মানকে বিট করেছে। যারা সায়মানে এর আগে পরে গিয়েছেন তারা দেখলে কিন্তু বুঝতে পারবে।
ওভারঅল এত সুন্দর বিচ ভিউ এনজয় করার জন্য কিন্তু এই হোটেলটি একটা বেস্ট।
কক্সবাজারে গেলে আমরা কিন্তু এক মেইন ফোকাস করি হোটেলের দিকে, যেখান থেকে সি ভিউ গুলো খুব সুন্দরভাবে উপভোগ করা যাবে। এই হলো সি প্যারাডাইসের সুইমিং পুলের ভিউ। সুইমিং পুলের স্পেসটা খুব ছোট, তবে সুইমিং পুল থেকে বিচ ভিউটা খুব সুন্দর, যেখান থেকে আপনি ইনফিনিটি ভিউ দেখতে পাবেন। সুইমিং পুলটিতে স্টে করার টাইম ডিউরেশন ওয়ান আওয়ার, কিন্তু লোকজন যদি তুলনামূলক কম থাকে তবে আপনি অনেকক্ষণ স্টে করতে পারবেন। আমি বিচ থেকে ভিজে এসে আবার সুইমিং পুলে নেমে যাই। এখানে আমি অনেক সময় ধরে স্টে করেছিলাম, কারণ মানুষজন খুব কম ছিল, আমরা আমরাই ছিলাম। এরপর ফ্রেশ হয়ে আমরা হোটেলের মধ্যে খাবার দাবার নিয়ে চলে আসি। আমরা খাবার দাবার খেলে সবসময় ঝাউ বাগান থেকে খাওয়া ট্রাই করি, কারণ ঝাউ বাগানের খাবার দাবার খুবই মজা এবং কোয়ান্টিটিও অনেক বেশি, তাছাড়াও প্রাইস রিজনেবল। এরপর আমি বিকেলে আবারও চলে যাই রুফটপে। রুফটপ থেকে ভিউটা দেখতে আমার বারবার ভালো লাগে। সানসেট, সি আর আমার শান্তি, everything in one frame. Sunset golden hour হয়ে যাচ্ছিল, জায়গাটা খুবই পিসফুল। বিকেল বেলা মনে হয় এর সৌন্দর্য আরো ডাবল হয়ে যায়। আমার বিকেলটা এখানে খুব ভালো কেটেছিল। নিচে কিছু ফিশ এনে রাখা হয়েছিল বারবিকিউ অ্যান্ড ফ্রাই করার জন্য। সানসেটটা এত সুন্দর লেগেছে, আমি দেরি না করে তাড়াতাড়ি করে সানসেটকে ধরতে বিচে চলে যাই। বিচে গিয়ে আমি গোল্ডেন আওয়ারে কিছু সিনেম্যাটিক ভিডিও করি। বিচের খোলা হাওয়া আর এরকম সুন্দর গোল্ডেন আওয়ার বারবার আমি আমার জীবনে পেতে চাই। এভাবে আমার একটা দিন কেটে যাচ্ছিল একেবারেই চোখের পলক। ওয়েবসের এই সৌন্দর্য দেখে জিল ডেভিসের একটি লাইন মনে পড়ে গেল, the waves of the sea help me get back to me. সমুদ্র নাকি পাহাড়, কোনটা ভালো লাগে আপনাদের? সানসেট এনজয় করতে করতে রাত হয়ে গেল। এরপর রাতে ডিনার কমপ্লিট করে আমরা বেলকনিতে বসে গরম গরম চা আর সাগরের ঢেউয়ের শব্দ উপভোগ করছিলাম। এর পরের দিন সকাল সকাল উঠে পড়লাম, কারণ আজকে আমাদের হোটেলে লাস্ট ডে। আর সকালে আমরা কমপ্লিমেন্টারি বুফে ব্রেকফাস্ট পাবো। বুফে ব্রেকফাস্টে আগে আগে না গেলেই মিস। দেরি না করে আমরা সবার আগে চলে গেলাম। ওদের বুফেতে অনেকগুলো আইটেম ছিল, প্রত্যেকটা আইটেমই মোটামুটি ভালোই ছিল। তারা বুফে ব্রেকফাস্টগুলো ডিফারেন্ট ডিফারেন্ট ডেতে ডিফারেন্ট ডিফারেন্ট ফুড রাখা ট্রাই করে।
যদিও এটা কমন একটি ব্যাপার হোটেলের।
এখানে আরও একটি লাক্সারি বিষয় হচ্ছে আপনি ব্রেকফাস্ট করতে করতে সি ভিউ এনজয় করতে পারবেন। এটা হচ্ছে ব্রেকফাস্টের একদম প্রিমিয়াম সিট। এই সিটে যে বসে সে সহজে উঠে না, কারণ এটার ভিউটা এত সুন্দর, উপভোগ করা শেষই যেন হয় না। তাদের বুফেতে ছিল খিচুড়ি, লুচি, ভেজিটেবলস, বুটের ডালের মুরগি, পাস্তা, চিকেন কারি, সিদ্ধ ডিম, ফ্রুটস, জুস আইটেম। এছাড়াও ছিল কফি, ডেজার্ট আইটেম। তাদের ফুড ছিল আনলিমিটেড। সব মিলিয়ে এই ছিল আমার সি প্যারাডাইসের এক্সপিরিয়েন্স, যেটা আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আমার নেক্সট ভিডিওতে থাকবে।
যারা রুমের পেছনে বেশি টাকা ওয়েস্ট করতে চান না, এক থেকে দেড় হাজারের মধ্যে এসি রুম পেয়ে যাবেন। এমন এক হোটেলের সন্ধান আমি দিব। আমি একটু সিক, যার কারণে আমার ভয়েস দিতে খুব কষ্ট হচ্ছে। সুস্থ হওয়ার সাথে সাথেই আমি নেক্সট ভিডিওটা আপলোড করব ইনশাআল্লাহ। তো দেখা হবে নেক্সট ভিডিওতে। সেই পর্যন্ত আপনারা সবাই সুস্থ এবং ভালো থাকেন, দোয়া করি। ভিডিওটা বানাবো বানাবো করে একটু বেশি সময় নিয়ে ফেলছি, কারণ ঢাকায় এসে খুব ব্যস্ত হয়ে পড়েছিল। ভিডিওটা কেমন হয়েছে এবং কতটা ইনফরমেটিভ জানাব। আপনারা ইন্সপায়ার করলে এরকম আরো অনেক ভিডিও বানাবো। Good bye everybody.